নমস্কার বন্ধুরা, আবার একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। Manika lifestyle-এ তোমাদের সকলকে স্বাগত। অনেক দিন বাড়িতে ছিলাম না, তাই ঠাকুরের বাসনগুলো সব নোংরা হয়ে গেছে, ধুল জমেছে, কালার চেঞ্জ হয়ে গেছে, পিতলের বাসন তো। আর এগুলো আমি পিতলের বাসনগুলো আমি সবসময় মাজা ঘষা করি পীতাম্বর দিয়ে, কিন্তু পীতাম্বরটা শেষ হয়ে গেছে। তো বাড়ি থেকে যে লেবু এনেছিলাম সেই লেবুগুলো রস একটু সব বাসনগুলোয় ঘষে নিচ্ছে, ভালো করে সব বাসনে একটু লাগিয়ে নিচ্ছি। এতে যতটা পরিষ্কার হয় হবে, যতদিনে পীতাম্বরটা না আনতে পারবো ততদিন এইভাবে করেই মাজতে হবে। অবশ্য দোকানে গিয়েছিলাম, তো ওরা বলছে নেই, শেষ হয়ে গেছে। ভালোভাবে লেবুর রসগুলো লাগিয়ে নিচ্ছি। প্রদীপটা একদম লাল লাল টাইপের হয়ে গেছে। আর এই দেখো ধুনুচিটাও তাই, পীতাম্বর দিয়ে মাজলে না খুব সুন্দর পরিষ্কার হয়। যারা হয়তো পিতলের বাসন মাজো পীতাম্বর দিয়ে, তারা এটা বলতে পারবে। এদিকে দেখো একটু সার্ফ আর একটু ছাই বালি মিশিয়ে নিলাম। এবার নারকেলের ছোবড়া দিয়ে ওগুলো লাগিয়ে লাগিয়ে মেজে নেব। একে একে সব বাসন এইভাবে মেজে নেব। ধোয়ার পরে মেজে ধুয়ে তোমাদেরকে দেখাবো কেমন পরিষ্কার হলো। তো সব বাসন মাজা ধোয়া হয়ে গেল। এই দেখো সেরকম একটা হয়নি, কিন্তু ঠিক আছে, আজকের মতো চলে যাবে। পেয়ে যাব 2-3 দিনের মধ্যে পীতাম্বরটা। দুদিন একটু কষ্ট করি। ধুনুচিটা মোটামুটি পরিষ্কার হয়েছে, ঘটগুলো খুব একটা ভালো পরিষ্কার হয়নি। আর এদিকে একটু চন্দন ঘষে নিচ্ছি। বেশ খানিকটা দেরিও হয়ে গেছে মাজা ঘষা করতে করতে। একটু গঙ্গা জল সব কিছুতে দিয়ে শুদ্ধ করে নিলাম।
ওম শিবায় নমঃ, শিবায় নমঃ। ওম শিবায় নমঃ। আমার শিব ঠাকুর এতদিন পড়েছিল জলের অভাবে, কেউ মাথায় জল দেওয়ার ছিল না ঘরে, তা আজ তাকে আমি পরিষ্কার করে একটু জল ঢাললাম। আর আকন্দ ফুলের মালাটা পরিয়ে দিলাম। এবার একটু মা লক্ষ্মীর কপালে সিঁদুরের ফোঁটা, মা কালীর কপালে আর একটু সরস্বতী মায়ের কপালে পরিয়ে দিলাম। তারপরে গাঁদা আর রজনী ফুলের মালাটা মা লক্ষ্মীকে পরিয়ে দিলাম, আর জবার মালাটা পরিয়ে দেব মা কালীকে। একে একে সবাইকে, সব ঠাকুরকে মালা পরিয়ে দেব। লোকনাথ ঠাকুরের জন্য আনা হয়েছে রজনীগন্ধা, আর বাকি সব ঠাকুরের গাঁদা আর রজনীর দুটো মিশানো যে মালা, সেই মালা। জগন্নাথ ঠাকুরকেও একটা দিয়ে দিলাম। এইবার একটু জগন্নাথ ঠাকুরের সামনে জিলাপি দিতে পারিনি, কারণ ওই টাইমটা বাবার বাড়িতে ছিলাম। আর আমার মেয়েও এবছর রথ টানতে পারেনি। আর এদিকে দেখো, ঘট বসানোর জন্য 7টা ধান দিয়ে দিলাম, 3টে দুব্বো দিয়ে দিলাম। আর এবার ঘটে মঙ্গলচিত্র এঁকে নেব, মঙ্গল চিহ্নটা সুন্দর করে এঁকে নেব। ব্যাস, আঁকা হয়ে গেল মঙ্গল চিহ্ন। আর ওদিকে আমের পল্লবের মাথায়ও সিঁদুর লাগানো হয়ে গেল, বসিয়ে দিলাম। এবার ঘটে একটা পান দেব, একটা ফল দিতে হয়, তাই আমি বৃহস্পতিবার, প্রতি বৃহস্পতিবার এই একটা কলা দিই। সুপুরিটা নেই, খুঁজে পাচ্ছি না। সুপুরিও দিতে হয়, কিন্তু সুপুরিটা আজকে পাচ্ছি না আমি খুঁজে, কোথায় রেখেছি। আর ওদিকে প্রদীপ আর ধুনুচি ধরিয়ে দিলাম। নারকেলের ছোবড়া দিয়ে ধুনুচি ধরিয়েছি। এবার মা লক্ষ্মীর ঘরটাও বসিয়ে দিলাম। এবার মায়ের ঘটে প্রণামী পুষ্পপত্র দিয়ে দিলাম। শিব ঠাকুরের মাথায়ও দিয়ে দিলাম একটু বিল্লপত্র। আর কিছু আতপ চাল দেব। আতপ চাল দেওয়াটা জানো তো শুভ, আমার এক ব্রাহ্মণ বলেছে, সে ঠাকুরমশাই আমাদের বাড়িতে পুজো করতে এসেছিল, সে বলেছিল আপনি যদি বেল পাতা প্রতিদিন না নিতে পারেন, না দিতে পারলে অসুবিধা নেই, কিন্তু একটু আতপ চাল দেবেন, তাতে বাবা ভীষণ খুশি হয়। সেই থেকে আমি প্রতিদিন একটু আতপ চাল দিই। আর বেলপাতা থাকলে তো কথা নেই, দিয়ে দিই।
এবার ঠাকুরের গ্লাসে সব জল ঢেলে নেব, তারপরে প্রসাদ সাজানোর পালা। একে একে ঠাকুরের সামনে প্রসাদ দিয়ে দিলাম, একটু সন্দেশ দিয়ে দিলাম আর একটু মিশ্রি। ঠাকুরের জায়গার প্যাসেজটা একটু ছোট, তাই আমি ঠিকভাবে তোমাদের দেখাতে পারছি না। তো আশা করি যতটা দেখিয়েছি তোমরা হয়তো বুঝতে পারছো। এবার একটু ফুলগুলো সাজিয়ে দিচ্ছি। এরপরে ঠাকুরকে যে আমি প্রসাদটা দিলাম সেটা একটু নিবেদন করব, ধূপ ধুনো দেখিয়ে শঙ্খ বাজিয়ে। এবার ঠাকুরকে নতমস্তকে প্রণাম করব। পুজো আমার হয়ে গেল। এবার একটু বাইরের দিকে যাব। বাইরে একটা ঘট বসাবো, ওটা আমি প্রতিদিনই করি। একটা ঘটে আমি একটা জবা ফুল দিই, একটু জল দিই, দিয়ে তারপরে আমি সেই ঘরটা গেট দিয়ে ঢোকার হাতের ডান দিকে বসিয়ে দিই। আজকে আমার এই ব্লগটা কেমন লাগলো বন্ধুরা তোমরা কমেন্টস করে জানিও। আর যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।